গুরুত্বপূর্ণ একটি রচনা অধ্যবসায়। ভূমিকা। ব্যর্থতা কেউই চায় না, সবাই সাফল্য খোঁজে, কিন্তু কেউই সব কাজে একবারে সফল হয় না। সফলতার জন্য বারবার চেষ্টা করতে হয়। লক্ষ্য অর্জনের জন্য অবিরাম সাধনা ও একাগ্র প্রচেষ্টার নাম অধ্যবসায়। অধ্যবসায় ছাড়া জীবনে উন্নতি লাভ করা যায় না। অধ্যবসায় কী? অধ্যবসায় শব্দের আভিধানিক অর্থ অবিরাম সাধনা, ক্রমাগত চেষ্টা। যে কোনো লক্ষ্য অর্জনের জন্য অবিরাম সাধনা বা ক্রমাগত চেষ্টা চালিয়ে যাওয়াকে অধ্যবসায় বলে। অধ্যবসায়ের গুরুত্ব। মানব সভ্যতার বিকাশের অন্যতম চালিকা শক্তি হচ্ছে অধ্যবসায়। সফল হতে হলে ব্যর্থতা আসবেই। ব্যর্থতা হচ্ছে সফলতার প্রথম সিঁড়ি। অধ্যবসায় থাকলে মানুষ অনেক অসাধ্যকে সাধন করতে পারে। তাই মানব জীবনে অধ্যবসায়ের গুরুত্ব অপরিসীম। ছাত্রজীবনে অধ্যবসায়। ছাত্রজীবন আমাদের ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়। এই সময় যে যেমন বীজ বপন করবে, ভবিষ্যৎ জীবনে সে তেমন ফল ভোগ করবে। যে ছাত্র অধ্যবসায়ী, সাফল্য তার হাতের মুঠোয়। অলস ছাত্র মেধাবী হলেও লেখাপড়ায় সে কখনো সফল হতে পারে না। অনেক দুর্বল ছাত্র কঠিন অধ্যবসায়ের মাধ্যমে লেখাপড়ায় সফল হতে পারে। তাই বলা যায় যে অধ্যবসায় না থাকলে শুধু মেধা কাজে লাগে না। কবি কালীপ্রসন্ন ঘোষ লিখেছেন, পারিব না একথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা, তুমিও পারিবে তাহা। পারো কি না পারো করো যতন আবার, একবারে না পারিলে দেখো শতবার। অধ্যবসায়ের উদাহরণ। পৃথিবীতে যারা মানুষের শ্রদ্ধা আর ভালোবাসার আদর্শ হয়েছেন, তাদের প্রত্যেকেই ছিলেন অধ্যবসায়ী। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস বারবার ইংরেজদের কাছে পরাজিত হয়েও যুদ্ধে জয়ের আশা ও চেষ্টা ছাড়েননি। ষষ্ঠবার পরাজিত হয়ে তিনি যুদ্ধ চিন্তায় মগ্ন আছেন। এমন সময় দেখতে পেলেন একটি মাকড়সা বারবার কড়িকাঠে সুতা বাঁধার চেষ্টা করছে এবং ব্যর্থ হচ্ছে। এইভাবে ছয়বার ব্যর্থ হয়ে সপ্তমবারে মাকড়সাটি সফল হলো। এটা দেখে রবার্ট ব্রুসও সপ্তমবার যুদ্ধ করে ইংরেজদের পরাজিত করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য অধ্যবসায়ের উজ্জ্বল দৃষ্টান্ত। উপসংহার। অধ্যবসায় হচ্ছে জীবন সংগ্রামের মূল প্রেরণা। এই সংগ্রামে সফলতা ও ব্যর্থতা উভয়ই সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রতিটি সফল জীবন এক অর্থে অধ্যবসায়েরই চালচিত্র। তাই ছোটবেলা থেকে প্রত্যেকের উচিত এই বিশেষ গুণের অধিকারী হওয়া।